কল্পনা করো তোমার হাতে তিরিশ কোটি টাকার একটি সুটকেস। তুমি সেটা এমন এক জায়গায় লুকিয়ে রেখেছ যেখানে কেউ কোনোদিন খুঁজতে আসবে না। কিন্তু তার পরের দিনই তোমার একটা মারাত্মক দুর্ঘটনা ঘটল, আর তার ফলে তুমি তোমার নিজের নাম ছাড়া বাকি সবকিছুই ভুলে গেলে। এখন তোমার সেই ডাকাতির পার্টনাররা তোমার বাড়িতে এসে বলছে, কিরে টাকাগুলো কোথায়? তখন তুমি কিছুই মনে করতে পারছো না। তারা ভাবছে তুমি সেই তিরিশ কোটি টাকা নিজের কাছে লুকিয়ে রেখে তাদের সাথে চালাকি করছো। তারা তোমাকে দিনে রাতে টর্চার করছে, তুমিও তাদের ভয় পাচ্ছ। তোমার মনে হচ্ছে তোমার বউ কি তাহলে টাকাগুলো আত্মসাৎ করে তোমাকে পাগল সাজিয়ে দিয়েছে? এই সিনেমা দেখবার পর বেশিরভাগ দর্শকই বুঝে উঠতে পারেনি সঞ্জু কি সত্যি পাগল ছিল নাকি শেষ পর্যন্ত অভিনয় করে যাচ্ছিল। আর ক্লাইম্যাক্সের সেই রহস্যময় হাসি তার মানেই বা কী ছিল? সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে মুভির নামের মধ্যেই লুকিয়ে আছে পুরো গল্প। তাই এমন একটা গোলকধাঁধা মুভি নিয়ে আমাদের আজকের এক্সপ্লেনেশন, যে মুভিটা দেখার পর শেষ মুহূর্ত পর্যন্ত তোমার মাথায় ঘুরপাক খাবে। আর যাদের বুঝতে কষ্ট হবে তাদের জন্য আমি ভিডিওর শেষে ব্যাখ্যা করে দেব। আর আমার গল্প বলা যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাই আর এক মুহূর্তও দেরি না করে শুরু করা যাক আজকের গোলকধাঁধা মুভি Ghanchakkar. চলো একবার গল্পের প্রধান চরিত্রদের সাথে পরিচয় করে নিই। এ হচ্ছে সঞ্জু, একজন expert safe cracker. Expert safe cracker মানে হচ্ছে যারা অনেক কঠিন লক বা বড় বড় ভল্ট খুলতে পারদর্শী। চুরির কাজ বন্ধ করে সে তার স্ত্রী নিতুর সাথে একটি শান্ত জীবন কাটাচ্ছিল। নিতু কিন্তু একজন ভীষণই ফ্যাশন পাগল গৃহবধূ। তার ড্রেসিং সেন্স একটু উদ্ভট, তবে ভালোবাসা নিখুঁত। সঞ্জুর এই শান্ত জীবন বদলে দেয় তার কাছে আসা একটি লোভনীয় প্রস্তাব। একটু ছোটখাটো কিন্তু ভয়ঙ্কর ক্রিমিনাল পণ্ডিত এবং ইদ্রিস সঞ্জুর কাছে আসে। তাদের লক্ষ্য ছিল একটি বড় ব্যাংক ডাকাতি। তারা সঞ্জুকে একটি ট্রেনের ভেতর নিয়ে আসে এবং তাদের প্ল্যানের পরিকল্পনা সঞ্জুর সাথে শেয়ার করে। একজন সেফ ক্র্যাকার হিসেবে সঞ্জু ছাড়া ব্যাংকের ভল্ট খোলা অন্য কারো পক্ষে সম্ভব ছিল না। তাই তারা সঞ্জুকে এই কাজের জন্য অফার করে। সঞ্জু রাজি না হওয়ায় তারা তাকে ব্ল্যাকমেল করতে শুরু করে। তারা সঞ্জুর স্ত্রী নিতুকে নিয়ে কিছু উদ্ভট কথা বলে। সঞ্জু অবাক হয়ে জিজ্ঞেস করে, নিতুকে তোমরা কিভাবে চেনো? পণ্ডিত তখন খেলখেলি হাসতে শুরু করে। সে বলে, তিরিশ কোটি টাকার সন্ধান জানতে পারলে তোমার বউয়ের কথা জানবো না? সঞ্জু প্রথমেই রাজি ছিল না, কিন্তু তিরিশ কোটি টাকার লোভ তাকে শেষ পর্যন্ত রাজি করিয়ে দেয়। পরের দিন সকালে সঞ্জুর স্ত্রী নিতু রান্নার কাজে ব্যস্ত। পেছন থেকে সঞ্জু ভেবে পাচ্ছিল না কিভাবে ডাকাতির প্ল্যানটা তার সাথে শেয়ার করা যায়। অবশেষে প্ল্যানের কথা নিতুকে বলার পর নিতু রাজি হয়ে যায়, কারণ নিতু এই সাধারণ জীবনযাপন কোনোভাবেই মেনে নিতে পারছিল না। নিতু চাইছিল তারা যেন একটা উন্নত লাইফস্টাইল গড়তে পারে, যেটা সাধারণত তুমি আমি সবাই চাইব। এবার সিদ্ধান্ত হলো সঞ্জু এই কাজটা করবে এবং টাকা পাওয়ার পর তারা লন্ডনে চলে যাবে। গভীর রাত, প্ল্যান মোতাবেক সঞ্জু, পণ্ডিত এবং ইদ্রিস ব্যাংকে প্রবেশ করে। ব্যাংকের গার্ড তখন খুব মজা করে একটি কুলফি নিয়ে সেটা খাচ্ছিল। ব্যাংকের গার্ড একবারের জন্য বুঝতে পারেনি যে তিনজন লোক ভিন্ন ভিন্ন মুখোশ পরে তার সামনে দাঁড়িয়ে আছে। একা একজন গার্ড হওয়ায় তারা তাকে বেহুশ করে ভেতরে প্রবেশ করে। ডাকাতির প্রমাণ মোছার জন্য ইদ্রিস ব্যাংকের সিসি ক্যামেরাগুলো কাপড় দিয়ে ঢেকে দেয়, যাতে তাদের ডাকাতির কোনো প্রমাণ না থাকে। হ্যাঁ, তোমার ধারণা একেবারেই সঠিক, ওটা একটা আন্ডারওয়্যার ছিল। ঠিক তখন আরও একটি গার্ড ব্যাংকের টয়লেটে ছিল। তারা সেই গার্ডটিকে বেঁধে তার কাছ থেকে ব্যাংকের সমস্ত চাবি হাতিয়ে নেয়। এবার সঞ্জু সেই চাবি নিয়ে ব্যাংকের ভল্টে প্রবেশ করে। সে একে একে সবকটি চাবি দিয়ে ভল্টের তালা খোলার চেষ্টা করে। অন্যদিকে পণ্ডিত এবং ইদ্রিস দেখতে পায় ব্যাংকের বাইরে একটি পুলিশের গাড়ি। সঞ্জু প্ল্যান অনুযায়ী একটি টেবিলে বসে মুখ ঘুরিয়ে কাজ করছিল, যেন দেখে মনে হয় কাজের চাপে সে ওভারনাইট করছে। পণ্ডিত ভেতরে থাকা সেই গার্ডকে বলে, আমাদের কথা না শুনলে তোর বউ ছেলেকে মেরে ফেলবো। পুলিশ ভেতরে এলে তুই বলবি সবকিছু ঠিক আছে স্যার, যাতে পুলিশ সন্দেহ না করে। গার্ড এবার দরজা খুলতেই পুলিশ ভেতরে প্রবেশ করে। সঞ্জুকে ভেতরে দেখে সেই পুলিশের কিছুটা সন্দেহ হয়। পুলিশ গার্ডকে জিজ্ঞেস করে, এই লোকটা কে? গার্ড বলে, উনি আমাদের সাহেব। পুলিশ এবার জিজ্ঞেস করে, তোর সাহেবের নাম কি? এবার সঞ্জু বলে ওঠে, আমার নাম উৎপল, আমি একটু পরেই চলে যাব। পুলিশ বলে, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি যা, না হলে দেখবি তোর বাচ্চা আছে বউ নেই। আসলে পুলিশটি ডিউটিতে ছিল না, সে শুধু টয়লেট করার জন্য ব্যাংকের ভেতরে চলে আসে। পুলিশ চলে যাওয়ার পর সঞ্জু খুব দক্ষতার সাথে ভল্ট খোলার চেষ্টা করছিল। রাত তখন প্রায় তিনটে বেজে গেছে। অন্যদিকে পণ্ডিত ও ইদ্রিস গার্ড দুটোকে দুটি আলাদা আলাদা টয়লেটে বেঁধে ফেলে। অবশেষে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত সামনে আসে। সঞ্জু ব্যাংকের ভল্ট খুলতে সক্ষম হয়। চোখের সামনে কোটি কোটি টাকার বান্ডিল দেখে পণ্ডিত এবং ইদ্রিস কি থেকে কি করবে ভেবে পায় না। আর সঞ্জু দেওয়ালে পিঠ ঠেকিয়ে দীর্ঘশ্বাস ফেলছে। হ্যাঁ, এটাই স্বাভাবিক। তোমার মতো আমিও টাকাগুলো নিচে বিছিয়ে তার ওপর শুয়ে থাকতাম অন্তত পাঁচ মিনিট। এবার দেরি না করে টাকাগুলো তারা একটি সুটকেসে ঢুকিয়ে ব্যাংকের বাইরে চলে আসে। পণ্ডিত বলে, সঞ্জু, টাকাটা তোমার কাছেই কিন্তু থাকবে, আর ঠিক তিন মাস পরে টাকা ভাগ বাটোয়ারা করা হবে। সঞ্জু অবাক হয়ে বলে, তিন মাস পরে কেন, আর আমার কাছেই বা কেন রাখবো? পণ্ডিত বলে, কারণ এই তিন মাস আশপাশের হাওয়া অনেক গরম থাকবে, ভাগ বাটোয়ারা করলে তো যে যার মতো খরচ করা শুরু করবে, এতে সন্দেহ হবে, সবাই মনে করবে আমরা আলাদিনের চেরাগ পেয়েছি, আর এক পর্যায়ে আমরা ধরা পড়ে যাব। এই বলে পণ্ডিত এবং ইদ্রিস সেখান থেকে চলে যায়। আর সঞ্জু সেই তিরিশ কোটি টাকার সুটকেস নিয়ে কোথায় যায় তা তোমরা খুব ভালো করেই জানো। কি জানো না তো? আমিও জানি না। ভিডিওটা স্কিপ না করে মন দিয়ে দেখতে থাকো, গল্পের আসল টুইস্ট সামনে অপেক্ষা করছে। সঞ্জু এবার টাকাটা লুকিয়ে ফেলে, কিন্তু কোথায় লুকালো সেটা কেউ জানে না, কারণ টাকা লুকানোর দৃশ্য এবং সঞ্জুর অ্যাক্সিডেন্টের দৃশ্য এর কোনোটি কেউ দেখতে পারেনি।
যেটা এই মুভিতে একটা সাসপেন্সের জন্ম দেয়। তিন মাস পর পণ্ডিত সঞ্জুকে ফোন করে বলে, চিনতে পেরেছ, আমি পণ্ডিত। সঞ্জু তখন তাকে চিনতে পারে না। পণ্ডিত বারবার নিজের পরিচয় দেওয়ার পরেও সঞ্জু বলে, আমি তোমাকে চিনি না, আমাদের কখনো দেখাও হয়নি। একথা বলে সঞ্জু ফোন রেখে দেয়। তারপর একদিন রাতে সঞ্জু এবং নিতু তাদের ঘরে ঘুমাচ্ছিল। ঠিক সেই সময় পণ্ডিত ও ইদ্রিস চুপি চুপি তাদের ঘরে ঢুকে যায়। শব্দ পেয়ে সঞ্জু এবং নিতু তাদের দেখে চিৎকার করতে শুরু করে। ইদ্রিস বলে, শালা, আমাদের টাকা চুরি করে বউ নিয়ে আরামে ঘুমোচ্ছিস, এত সহজে আমরা তোকে ছেড়ে দেব না। পিস্তল দেখিয়ে সঞ্জুকে তারা অপহরণ করে নিয়ে যায়। নিতু শুধু দেখছিল, কিন্তু চিৎকার করা ছাড়া তার আর কিছুই করার ছিল না। তারা সঞ্জুকে নিয়ে তাদের গোপন আস্তানায় আসে। এমনিতেই স্মৃতিশক্তি হারিয়েছে, তার ওপর ঘুমের মরা। ট্রেনের কামরায় বসে পণ্ডিত সঞ্জুকে বলে, টাকা কোথায়? সে বলে, কিসের টাকা, কোন টাকা, আমি কিছুই জানি না। কথা শুনে ওদের দুজনের খুব রাগ হয়। তারা ধরেই নিল এটা সঞ্জুর একটা চাল। তারা সঞ্জুকে মারতে শুরু করে। এক পর্যায়ে সঞ্জু বলে, দেখো, আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যার পর থেকে আমি পূর্বে সবকিছুই ভুলে গেছি। আর যদি আমার কাছে টাকা থেকেও থাকে সেটা আমি কোথায় রেখেছি আমার জানা নেই। অনেক দিন হলো আমার চিকিৎসা চলছে, বিশ্বাস না হলে ডাক্তারকে জিজ্ঞেস করতে পারো। পণ্ডিত ও ইদ্রিসের কিছুতেই বিশ্বাস হয় না। তারা অবশেষে সঞ্জুকে নিয়ে ডাক্তারের কাছে যায়। ডাক্তার তাদের জানালো যে সঞ্জু সত্যিই স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে। সঞ্জু অ্যামনেশিয়া নামে একটি মানসিক রোগে আক্রান্ত, ফলে সে তার অর্ধেক স্মৃতি হারিয়ে ফেলেছে এবং যে কোনো সময় সে তার পুরো স্মৃতি হারিয়ে ফেলতে পারে। পণ্ডিত ও ইদ্রিস এবার সঞ্জুর বাড়িতেই ফ্রিতে ব্যাচেলার থাকতে শুরু করলো। শুরু হলো সঞ্জু আর নিতুর জীবনের সবচেয়ে কঠিন সময়। পণ্ডিত আর ইদ্রিস পদে পদে সঞ্জুকে টাকার জন্য চাপ দিতে লাগলো, আর এই মানসিক চাপ সঞ্জুর অ্যামনেশিয়াকে আরও বাড়িয়ে তুলল। কিন্তু এই মানসিক জটের মধ্যে সঞ্জুর মনে একটি নতুন এবং ভয়ঙ্কর সন্দেহ জন্ম নিল। সে ভাবতে শুরু করলো তার স্ত্রী নিতু হয়তো এই ডাকাতির টাকার ব্যাপারে সব জানে, সে কি তাকে পাগল সাজিয়ে টাকাটা আত্মসাৎ করার চেষ্টা করছে? সঞ্জুর এই সন্দেহর কারণ ছিল কয়েকটি। প্রথমত, নিতু এখন আগের চেয়ে অনেক বেশি শপিং করছে এবং তার অদ্ভুত ফ্যাশনের জামা কাপড়ের সংখ্যাও বেড়ে গেছে। দ্বিতীয়ত, তাদের জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্টের সম্পূর্ণ অ্যাক্সেস নিতুর কাছে ছিল। সঞ্জুর মনে হতে থাকে নিতু নিশ্চয়ই তার সাথে প্রতারণা করছে। অন্যদিকে নিতুর আচরণও ছিল রহস্যময়। সে সঞ্জুকে ভালোবাসা দেখাতো ঠিকই, কিন্তু সেও যেন কিছু একটা লুকাচ্ছিল। আসলে নিতু কতটা নির্দোষ আর কতটা অপরাধী, এই নিয়েই শুরু হলো সিনেমার আসল সাসপেন্স। নিতুর প্রতি সন্দেহ বাড়তে না বাড়তেই সঞ্জুর মনে এলো অন্য একজনের কথা, তার পুরনো কলেজ বন্ধু উত্তম নাগপাল। সঞ্জু জানতে পারল যে উত্তম রাতারাতি কোটিপতি হয়ে গেছে। এবার সঞ্জু ভাবতে থাকে উত্তম এত ধনী হলো কি করে। তার স্মৃতি তাকে ধোকা দিচ্ছিল, কিন্তু তার সন্দেহ যেন দিনে দিনে বাড়তে লাগলো। সে ভাবতে শুরু করলো নিতু আর উত্তম দুজন মিলে তাকে বোকা বানাচ্ছে। তারা দুজন টাকাটা সরিয়েছে আর উত্তম লটারি জেতার নাটক করছে। এই সন্দেহের পরই সঞ্জু জানতে পারে যে উত্তম তার সমস্ত সম্পত্তি বিক্রি করে দিয়ে সপরিবারে লন্ডনে চলে গেছে, যেটা সন্দেহের ঘড়ির কাঁটা আরও ওপরে তুলে দিল। সঞ্জু ধরে নিল উত্তম টাকা নিয়ে পালিয়েছে আর নিতু তার সাথে সরাসরি যুক্ত। একদিন সঞ্জুর কাছে একটি অজানা নাম্বার থেকে ফোন আসে। কলারের কণ্ঠস্বর ভয়ঙ্কর আর সে সরাসরি টাকার কথা তোলে। এই রহস্যময় ব্যক্তি দাবি করে যে সে ডাকাতির পরিকল্পনা করার সময় পণ্ডিত এবং ইদ্রিস এর সাথে ছিল, কিন্তু টাকার কোনো ভাগ সে পায়নি। সেই নাকি এই ডাকাতির আসল মাস্টারমাইন্ড। আর হ্যাঁ, লোকটির নাম হচ্ছে বাবা। উনি সঞ্জু বা নিতু কারোরই বাবা নন, এটা একটা ছদ্মনাম। এই পরিস্থিতিতে সঞ্জুর সন্দেহ এবার তিনজনের দিকে ঘুরে গেল, নিতু, উত্তম আর এই নতুন কলার। আসলে এই কলারটি ছিল গল্পের অন্যতম প্রধান ক্লাইম্যাক্স পয়েন্ট, কারণ এই ব্যক্তির আগমনের পরই গল্পের মোড় চূড়ান্ত রূপ নেয়। রহস্যময় কলারের হুমকির মাঝেই সঞ্জু এমন একটি তথ্য জানতে পারল যা তার সমস্ত সন্দেহের তীর শুধু নিতুর দিকেই ঘোরায়। সঞ্জু আবিষ্কার করল তার স্ত্রী নিতু গোপনে লন্ডনের একটি ওয়ান ওয়ে টিকিট কিনে রেখেছে। এই টিকিট দেখে সঞ্জুর সব সন্দেহ দৃঢ় হলো। তার মনে হলো নিতু উত্তম নাগপালের সাথে হাত মিলিয়েছে এবং টাকা নিয়ে লন্ডন পালানোর চেষ্টা করছে। এতদিনের মানসিক চাপ আর প্রতারণার ধারণা সঞ্জুকে প্রতিশোধ নিতে বাধ্য করল। প্রতিশোধের নেশায় সঞ্জু নিতুকে মারার জন্য দ্রুত একটি বন্দুক নিয়ে নিতুকে মারতে বের হয়, কিন্তু অ্যামনেশিয়ার কারণে সে কোনো বন্দুক জোগাড় করতে পারছিল না। সে শুধু আত্মরক্ষার জন্য তার একমাত্র অস্ত্র একটি কাঁটা চামচ তার পকেটে রেখে দেয়। এই কাঁটা চামচই পরে গল্পের মোড় ঘুরিয়ে দেবে। এবার পণ্ডিত ও ইদ্রিস বুঝতে পারে তাদের হাতে আর সময় নেই। হয় সঞ্জু টাকা খুঁজে নেবে, নয়তো নিতু টাকা নিয়ে পালাবে, আর নয়তো রহস্যময় কলার এসে সব গন্ডগোল করে দেবে। তারা সিদ্ধান্ত নিল নিতুকে অপহরণ করে সঞ্জুর কাছে টাকা চাইবে। সঞ্জুকে জানানো হলো টাকা দরকার নেই, নিতুকে যদি জীবিত দেখতে চাও তবে রাত একটার সময় মুম্বাইয়ের এক স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্মে চলে এসো। এই প্ল্যাটফর্মে ছিল গল্পের সেই স্থান যেখানে সব রহস্যের জট খুলতে শুরু করবে। এদিকে রহস্যময় সেই বাবা মানে কলার প্ল্যাটফর্মের আশেপাশে ঘোরাফেরা শুরু করলো। সে বুঝতে পারছিল যে এটি টাকা উদ্ধারের শেষ সুযোগ। সে ট্রেনের ভিতরে আত্মগোপন করে রইল, অপেক্ষা করতে লাগলো কখন সঞ্জু আসবে। রাত একটায় সঞ্জু প্ল্যাটফর্মে পৌঁছালো। নিতু তখন পণ্ডিত আর ইদ্রিসের কবজায়। পণ্ডিত ও ইদ্রিস সঞ্জুকে চাপ দিতে লাগলো, হয় টাকা দাও নয়তো নিতুকে খুন করব। এই তিনজন যখন মুখোমুখি, ঠিক সেই সময় ট্রেনের আড়াল থেকে গুলি ছোড়েন সেই রহস্যময় ব্যক্তি বাবা। সে দ্রুত ট্রেনের কামরা থেকে বেরিয়ে আসে এবং নিজেকে ডাকাতির আসল মাস্টারমাইন্ড হিসেবে দাবি করে। সে জানায় ডাকাতির প্ল্যান তারই ছিল, কিন্তু সে কোনো ভাগ পায়নি। বোঝো ব্যাপারটা। পণ্ডিত ও ইদ্রিস দীর্ঘদিন ধরেই টাকার সন্ধান খুঁজে পাচ্ছে না, তার উপর বাবা হাজির। পুরনো প্রতিশোধের নেশায় বাবা ঠান্ডা মাথায় গুলি করে পণ্ডিত ও ইদ্রিস দুজনকেই মেরে ফেলে। সঞ্জু আর নিতু তখন পুরো হতভম্ব।
টাকার সন্ধানে আসা দুজন অপরাধী এক মিনিটের মধ্যেই মারা গেল। এবার বাবা তার বন্দুক সঞ্জু আর নিতুর দিকে তাক করল। তার একটাই লক্ষ্য, যে কোনো মূল্যে টাকার ঠিকানা জানা। সে নিতুকে মেরে ফেলার হুমকি দেয়, যাতে ট্রমার ফলে সঞ্জুর স্মৃতি ফিরে আসে। ট্রমা হচ্ছে এমন একটা মানসিক চাপ যেটা হুট করে মস্তিষ্ককে আঘাত করে। টাকার ঠিকানা জানার জন্য বাবা তার চরম চালটি চালল। সে নিতুকে গুলি করে। বাবার ধারণা ছিল যে তার চোখের সামনে স্ত্রীর কষ্ট দেখলে সেই ট্রমার আঘাতে সঞ্জুর স্মৃতি ফিরে আসবে এবং সে টাকার কথা বলে দেবে। কিন্তু বাবার এই নির্মম চাল ব্যর্থ হলো, কারণ সঞ্জু সত্যি তার স্মৃতি হারিয়ে ফেলেছে। বাবা রাগে সঞ্জুকে লক্ষ্য করে গুলি করে, কিন্তু সেটি তার কাঁধে লাগে। টাকা উদ্ধারের শেষ চেষ্টা হিসাবে বাবা সঞ্জুর পকেটে হাত দেয়। সেখানে সে কি পেল জানো? টাকা নয়, কাঁটা চামচ আর একটি কলা। বাবা হতাশ হয়ে কাঁটা চামচটি ছুঁড়ে ফেলে দেয় এবং রাগে কলাটি খেতে শুরু করে। বাবা সঞ্জুকে গুলি করে হতাশ হয়ে চলে যাচ্ছিল। ঠিক তখনই বেজে উঠল সঞ্জুর ফোন। তিনি হলেন সঞ্জুর মা। এবার সঞ্জুর মা বলে, ডাকাতির পর সঞ্জু যখন টাকা নিয়ে এসেছিল তখন সে নিজেই টাকা ভর্তি সুটকেসটি মায়ের বাড়িতেই লুকিয়ে রেখেছিল, কারণ সঞ্জু জানত তার মাকে কেউ কখনো সন্দেহ করবে না। গল্পের সবচেয়ে বড় রহস্য ফাঁস হলো। টাকার ঠিকানা শুনে বাবা দ্রুত ট্রেনের প্ল্যাটফর্মে ওঠার চেষ্টা করে, কিন্তু সে খেয়াল করেনি ট্রেনের পড়ে থাকা সেই কলার খোসাটি। এত বড় মাস্টারমাইন্ড, সে খেয়াল করল না প্ল্যাটফর্মে পড়ে থাকা একটি নিরীহ কলার খোসা। লোভের তাড়নায় এতটাই অন্ধ ছিল যে পা পিছলে মাটিতে পড়তেই সে তুচ্ছ কাটা চামচটি তার গলায় ঢুকে যায়। কোটি টাকার প্ল্যান নষ্ট করে দিল একটি কলা আর একটা কাটা চামচ। একই বলে ভাগ্য। সঞ্জুর মায়ের ফোন কলের মাধ্যমে টাকার ঠিকানা জানা গেল, কিন্তু এই মুহূর্তে টাকার আর কোনো মূল্য রইল না, কারণ সঞ্জু ততক্ষণে তার পুরো পরিচয় ভুলে গেছে। সে আর সেই আগের সঞ্জু নেই। সিনেমার শেষে সঞ্জু এবং নিতু দুজনেই বেঁচে রইল। আর নিতু, নিতুর মুখে আমরা দেখি সেই বিখ্যাত রহস্যময় হাসি। এই হাসির অর্থ কি? নিতু প্রতারক ছিল না, সে শুধু লন্ডন পালাতে চেয়েছিল, কারণ সঞ্জু তাকে সন্দেহ করছিল। টাকাটা শেষে কারোরই কাজে এলো না, সবাই শুধু হারালো, কেউ জীবন, কেউ স্মৃতি, আবার কেউ নিজের প্রিয় মানুষের সঙ্গ। বন্ধুরা, এটাই ছিল Ghanchakkar সিনেমার পুরো ব্যাখ্যা। আশা করি ক্লাইম্যাক্সের সকল রহস্য এখন তোমার কাছে পরিষ্কার। আর যারা এখনও বুঝতে পারোনি তাদের জন্য আমি ছোট করে আবার বলছি। চলুন আরেকবার দ্রুত দেখে নিই। এক, টাকার ঠিকানা। টাকাটা অ্যাক্সিডেন্টের আগে সঞ্জু তার মায়ের বাড়িতে রেখেছিল। দুই, মাস্টার মাইন্ডের পরিণতি, বাবার মৃত্যু হলো কলার খোসায়। তিন, সঞ্জুর অবস্থা, সে টাকা পাওয়ার মুহূর্তেও সম্পূর্ণ স্মৃতি হারালো। অনেকের মনে প্রশ্ন জাগে, নিতুর সেই হাসির মানে কি ছিল? আসলে নিতু প্রতারক ছিল না, সে শুধু তার স্বামীর প্রতি সন্দেহ আর নিজের ফ্যাশন পাগল জীবন নিয়ে ব্যস্ত ছিল। তার হাসিটা ছিল জীবনের এক চরম বিদ্রুপের প্রতিক্রিয়া। সে দেখল টাকা আছে, কিন্তু সেই টাকা ভোগ করার মতো মানসিক অবস্থা সঞ্জুর নেই।
ব্যক্তিগতভাবে আমার মনে হয় এই সিনেমার সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো এর অসম্পূর্ণ সমাপ্তি। বন্ধুরা, আশা করি Ghanchakkar সিনেমার এর সব জট আপনাদের কাছে পরিষ্কার। আর সবশেষে যদি সঞ্জুর মতো তোমরাও ভুলে যাও যে সাবস্ক্রাইব বাটনটি কোথায় থাকে, তাহলে কি আর করার, তোমাদের জন্য ব্যাখ্যা করে দিচ্ছি। নিচের দিকে একটা লাল ঘরের ভেতরে সাদা অক্ষরে লেখা আছে সাবস্ক্রাইব, বাকিটা তোমাদের কাজ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।